নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি ইন্দ্রাণী। শুরু করছি সংবাদ সারাদিন। রাজ্যের কারারক্ষী পরিষেবা ক্লাবের বাষট্টিতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বালুরঘাট, বারুইপুর, বহরমপুর সহ একাধিক সার্কেল থেকে মহিলা ও পুরুষ প্রতিযোগীদের অংশগ্রহণ। ইভেন্টে অংশগ্রহণ প্রতিযোগীর পরিবারের সদস্যদেরও।
বিউগলার পার্টি আপনারা রেডি থাকবেন
ফোনে রয়েছেন প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস, ঠিক কি জানতে পারছো বিষয়ে?
এবং আমাদের ব্যান্ড।
দেখো, আজ আজ থেকে শুরু হয়ে গেল বাষট্টিতম কারারক্ষী পরিষেবা যে সংগঠন ক্লাব, তাদের মোটামুটি রাজ্যের সমস্ত কারা থেকে বিশেষত আটটি আটটি যে তাদের যে সার্কেল করা হয়েছে সেই আটটি সার্কেলের থেকে বাছাই করা যারা প্রতিনিধি তারা কিন্তু আজকের এই অনুষ্ঠানে যোগ দিয়েছিল। প্রায় দুশো পঞ্চান্ন জন এই কারারক্ষী এবং তাদের অফিসার এবং কারারক্ষী যারা আছে তারা কিন্তু এই অনুষ্ঠানে আজকে ছিল তাদের এই ক্রীড়া উৎসবে। এবং সেখানে তার আনুষ্ঠানিক সূচনা করেন আইজি কারা লক্ষ্মীনারায়ণ মিনা এবং এর পাশাপাশি উপস্থিত ছিলেন বিভিন্ন সার্কেলে যে সমস্ত সুপারিনটেন্ডেন্ট আছে, যে পদাধিকারী যারা রয়েছেন তারা কিন্তু এই উপস্থিত ছিলেন। এবং এই এখানে তাদের এই সার্কেলে যেমন ছিল বালুরঘাট সার্কেল, ছিল Baruipur circle, Berhampore circle, Bardhaman circle, Dumdum circle, Jalpaiguri circle, Medinipur circle এবং প্রেসিডেন্সি সার্কেলে। এবং এই টোটালটাই অর্গানাইজ করছিলেন যিনি, সেটা হচ্ছে আলিপুর প্রেসিডেন্সি জেলের যিনি সুপারিনটেন্ডেন্ট রয়েছেন নবীন কুজুর, এবং আইজি লক্ষ্মীনারায়ণ মিনা তিনি যেটা বলেছে বলেন যে মূলত এই সারা বছরই কিন্তু তারা প্রত্যেকটি দিন যারা বিভিন্ন ক্ষেত্রে আসামি যারা আছে তাদেরকে তাদের যেমন দেখভাল করে, পাশাপাশি নিজেদের কিন্তু তাদের যে তাদের যে কাজ সেই কাজে তাদের নিজেদের মানসিক এবং পাশাপাশি তাদের শারীরিক সক্ষমতা রাখার জন্যই এই ধরনের স্পোর্টস খুব দরকার। এবং সারা বছর তারা যেহেতু বিভিন্ন ক্ষেত্রে সমস্ত মানুষকে আরো সংশোধন করার তারা চেষ্টা করে, সেক্ষেত্রে তাদের সুস্থ থাকা, মানসিকভাবে সুস্থ থাকার দরকার, আর সেই জন্যই এরকম। আর পাশাপাশি প্রেসিডেন্সি জেলের সুপারিনটেন্ডেন্ট নবীন কুজুর যিনি বলেন যে সারা বছর প্রতিদিনই আমরা এই চব্বিশ ঘন্টা ডিউটি করার ডিউটির মাঝে বছরে একটা দিন মিলিত হই শরীরের ফিটনেসের পাশাপাশি কিছু বিনোদন, ফোর্সকে বলবো সুস্থ থাকতে। এবং পাশাপাশি তিনি কৃতজ্ঞতা জানান পরিবারের সেই কারারক্ষী পরিবারের যারা কিন্তু স্যাক্রিফাইস করে, অর্থাৎ এমনও দেখা যায় যারা দুদিন তিন দিন কন্টিনিউ তারা ডিউটি করে, তাদের পরিবারকে সময় দিতে পারে না, তাদের কথা বলেন এবং মানসিকভাবে যাতে শারীরিকভাবে তারা সুস্থ থাকে সে সে তাদের প্রতি কৃতজ্ঞতা জানান এবং পাশাপাশি কিন্তু তার পরিবারের প্রতি কৃতজ্ঞতা জানান। এক্ষেত্রে যেমন এক যে ছিল ইভেন্টগুলোর মধ্যে রয়েছে একশো মিটার দৌড় রয়েছে, হাই জাম্প রয়েছে, লং জাম্প রয়েছে এবং পুরুষ মহিলা সবাই মিলেই কিন্তু পার্টিসিপেট করছে। এবং সর্বোপরি যে আজকে ফ্যামিলি গেট টুগেদার টাইপের আজকে সমস্ত পরিবারের লোকেরা আসবে, বাচ্চাদের জন্য বেশ কিছু ইভেন্ট আছে, পরিবারের জন্য কারারক্ষী যারা পরিবার সেই পরিবারের যেমন থাকবে, পাশাপাশি সমস্ত উপস্থিত সমস্ত কারারক্ষী পরিবারের তাদেরকে নিয়ে সকলের সাথেই হবে মিউজিক্যাল চেয়ার, যেটা আগামীকাল হতে হবে। অর্থাৎ স্পোর্টস আজ এবং কাল দুদিন মিলিয়ে তাদের স্পোর্টস রয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন ক্লাস্টারের যে ফুটবল খেলা, সেই ফুটবল খেলা চূড়ান্ত খেলা হয়ে গিয়েছে, এমনটাই কিন্তু জানতে পারছি। ইন্দ্রাণী।
ধন্যবাদ দেবাশিস।
যে ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করার পিছনে যে উদ্দেশ্য থাকে, ওটা থাকে যাতে আমাদের প্রতিযোগীরা মন और তন থেকে সুস্থ থাকে। মন और তন থেকে সুস্থ থাকলে আমাদেরকে কাজের মধ্যে উৎকৃষ্টতা আসবে, তার জন্য এটা আয়োজিত করা হয়। সেটাই তো এদের একটা চ্যালেঞ্জিং জব। এরা সমাজের এরকম বর্গকে ডিল করে যারা সমাজকে অশান্ত করে, কিন্তু এখানে ওদেরকে সিম্প্যাথেটিক অ্যাটিটিউড রেখে ওদেরকে সুধার শুধরানোর চেষ্টা করা হচ্ছে। তার মধ্যে এদের খুব মেহতি ভূমিকা আছে।
কারেকশনাল হোমে যে কারেকশনাল সার্ভিসেস আছে, এটা খুব টাফ জব। আমাদের তো চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয়। সেই ডিউটির মধ্যে আজকে আমরা সে সুযোগটা পেয়েছি নিজেকে একটু রিল্যাক্স করার জন্য, একটু সময় পেয়েছি যে নিজের ফিটনেসের উপর একটু নজর দিতে পারছি। মানে সারা বছর তো আমরা এক ধরনের ডিউটি করে যাচ্ছি হেকটিক স্ট্রেসের মধ্যে, তো এই ধরনের স্পোর্টস করে আমাদেরকে একটা রিল্যাক্সেশন পাচ্ছি, আমরা স্ট্রেস ফ্রি হচ্ছে, তার সাথে আমাদের ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ডেভেলপমেন্টও হচ্ছে। আমি আমাদের ফোর্সকে এটাই বলবো যে ফিটনেস is wealth. আপনার শরীর ভালো থাকলে, সুস্থ থাকলে আপনি চাকরি করতে পারবেন। আর আমরা চাই যে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ফিট থাকুন।